আজকে আমি আবারও কিন্তু নার্সারিতে চলে আসছে, দেখতেই পারতেছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমার একটা গাছ মারা গেছে, চার ধরনের আম ধরে একটা ভিডিও দিছি, ওই জন্যেই আসা। দেখেন কত সুন্দর। আর এই যে ট্রি ওয়াল নার্সারি বলে এটাকে, আমার বাসা থেকে বিশ তিরিশ টাকা গাড়ি ভাড়া লাগে, কারণ যেহেতু রোজা এসে যাবে ওই জন্য আমি গাছটা কিনে নিলাম। কিনে নিলাম মানে ওনারা আমাদেরকে আমার আর কি আবার দিল, বললো যে কোনো টাকা লাগবে না, আপনি নিয়ে যান, যেহেতু আপনি অনেক গাছ নেন। সেটা একটু সবার সাথে শেয়ার করলাম। আর দেখেন কত সুন্দর নার্সারি, বহুত গাছ এখানে, অনেক কিছুই পাওয়া যায়। তার সাথে আমি আর একটা আম গাছ নিলাম, একটা সিডলেস লেবু গাছ কিনলাম। আর দেখেন কত ধরনের আম, দেখেন সবাই। আর ওই পাশে আপনার দেখা যাচ্ছে কসমস ফুল, অনেক ধরনের গাছ আছে ওখানে। ওনারা কিন্তু আমাকে গিফটও করে, যেহেতু আমি সব সময় আসা যাওয়া করি, অনেক সম্মান করে, সম্মানের জন্য করে আমাকে গাছটা আবার দিয়ে দিল যে নিয়ে যান আপু। ওয়াও, দেখেন মাথা নষ্ট। এই জায়গার নাম মাটিডালি বিমান মরু বলে। এই দেখেন কত সুন্দর। আজকে আবারও কিন্তু আমি গাছ নেওয়ার জন্য কিন্তু আসছি, মনটা আমার অনেক খারাপ। দেখেন বিশাল বড় নার্সারি এটাও। আবার বগুড়া মহাস্থানগড় কিন্তু আর একটা নার্সারি আছে, সবুজ নার্সারি বলে, সেটাতেও কিন্তু আমি যাই, অনেক গাছ কিনে থাকি। এগুলো কিন্তু সব শীতের সিজনের ফুল আর কি। এখান থেকে ওনারা কিন্তু আবারও কলম করবো ওই জন্য রেখে দিচ্ছে। ওনাকে জিজ্ঞেস করলাম যে এগুলো কেন রাখছেন, যেহেতু এখন শীত শেষ। বললো যে আপু এখান থেকে আমরা আবারও চারা করবো, ওই জন্য রেখে দেয় এগুলো, আমরা কিন্তু এগুলো নষ্ট করবো না, ফুলগুলো কেটে ফেলে দিয়ে নতুন করে আবারও ওনারা চারা করবেন সুন্দরভাবে। ওই যে আমি যে গাছ কিনতেছি, দেখেন আমাকে যে গাছ ফেরত দিচ্ছে, নিয়ে যাচ্ছে। কত ধরনের দেখেন, এই যে বেলি ফুল গাছ, গোলাপের গাছ দেখেন, গোলাপ গাছগুলো কিন্তু অনেক ভালো জাতের, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
আমি যেহেতু গাছ পছন্দ করি, অনেকে নাই করতে পারেন, কিন্তু খারাপ মন্তব্য কখনো করবেন না প্লিজ, যে আপনি সারাক্ষণ খালি গাছ নিয়ে পড়ে থাকেন নাকি। আমার মতো অনেকে আছে গাছ অনেক পছন্দ করে, গাছ অনেক ভালোবাসে, সেরকম আমিও ভালোবাসি। আবারও বলবো, আসেন বেশি বেশি বাগান করি, সবারই ভালো লাগবে। আর এই যে আমার নার্সারি, ট্রি নার্সারি আর কি, ওয়াল ট্রি ওয়াল নার্সারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।